৩০টি দেশের অংশগ্রহণে ফ্রান্সের প্যারিসে চলছে ইউরোপের সবচেয়ে বড় বস্ত্রশিল্প মেলা টেক্সট ওয়ার্ল্ড অ্যাপারেল সোর্সিং। ৩ দিনের এই মেলায় বাংলাদেশ এক্সপোর্ট প্রমোশন ব্যুরো ইপিবি এবং প্যারিসের বাংলাদেশ দূতাবাসের ব্যবস্থাপনায় দেশের ১৮টি পোশাক শিল্প প্রতিষ্ঠান অংশ নিয়েছে। ফ্রান্স থেকে এম এ হাশেমের রিপোর্ট।
বিশ্বে ফ্যাশনের রাজধানী হিসাবে খ্যাত প্যারিস। বিভিন্ন দেশের গার্মেন্ট শিল্পের সাথে জড়িত প্রতিষ্ঠানগুলো ফ্রান্সের শরৎকালীন এই বস্ত্রমেলা টেক্সট ওয়ার্ল্ডে এসে নতুন বিক্রয়াদেশ, নিজেদের ব্যবসার প্রচার প্রসার এবং নতুন ডিজাইনের পোশাক প্রদর্শন করছে।
যেহেতু আমাদের এখানে একটা বড় বাজার ইউরোপ ইউনিয়ন আমাদের এক্সপোর্টের প্রায় 50% কাভার করছে। আমাদের যে স্ট্রেংথ এবং আমাদের কমপ্লায়েন্স সেটা জানান দেওয়ার জন্য এটা একটা বড় platform।
The pavilion is still very helpful for companies who are starting to find a market in Europe, because they can help you with support.
বাংলাদেশের পোশাক রপ্তানিকারকরা এই বাণিজ্য মেলায় অংশগ্রহণের মাধ্যমে অভিজ্ঞতা অর্জনের পাশাপাশি রপ্তানি বৃদ্ধিতে ভূমিকা রাখবে বলে আশা করেন।
বাংলাদেশ সরকার তথা ইপিবি সর্বতোভাবে চেষ্টা করছে যাতে এই মেলাতে অংশগ্রহণ করে আমাদের যে মেইন টার্গেট, যেটি এক্সপোর্ট আরও উন্নীত করা, সেটি সম্ভব হবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।
সবাই যদি একটা ছাউনির নিচে থাকে, সাপোজ আন্ডার বাংলাদেশ প্যাভিলিয়ন, তাহলে কি হলো, বায়াররা সবাই এক জায়গায় সবাইকে পেয়ে গেল।
আমাদের আরও বেশি পার্টিসিপেশন হওয়া উচিত এবং বাংলাদেশকে ব্র্যান্ডিং করার জন্য আমাদেরকে আরও সুন্দর প্রিপারেশন নিয়ে জয়েন করা উচিত।
এ ধরনের বৈশ্বিক আসরে নতুন ক্রেতা আকর্ষণের ক্ষেত্রে দেশের প্যাভিলিয়ন বা দেশকে আরও আকর্ষণীয়ভাবে উপস্থাপনের উপর গুরুত্ব আরোপ করেন মেলায় আগত বাংলাদেশিরা। ফ্রান্সের টেক্সট ওয়ার্ল্ড থেকে M A Hashem, Channel I.